সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
প্রবল বর্ষণ ও নিম্নচাপের ফলে বেলডাঙ্গা দুই নম্বর ব্লকের বিভিন্ন এলাকায় জল জমে থাকার কারণে নতুন করে ভাইরাসের দেখা মিলছে। এই রোগের উপসর্গ বা সিমটম কি জানালেন বেলডাঙ্গা দুই নম্বর ব্লকের স্বাস্থ্য আধিকারিক তরুণ বারুই। যেমন সর্দি, জ্বর, কাশি, গা হাত পা ব্যথা, শরীর দুর্বল ভাব, এ নিয়ে এলাকার মানুষকে সতর্ক বার্তা দিলেন ব্লক স্বাস্থ্য আধিকারিক।
এখন বর্ষাকালের সময়, এই সময় বৃষ্টি প্রচুর হবে এবং তার সঙ্গে সবার সর্দি কাশি এবং গলা ব্যথা এবং মাসেল পেন বা মানে গায়ে ব্যথা, এটা সবারই দেখা যাচ্ছে। এটা সাধারণত ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের জন্য হয়। এই ভাইরাস প্রত্যেক বছর একটা নতুন নতুন ভ্যারাইটি চলে আসে, প্রত্যেক বছরই হয় এবং প্রত্যেক বছর এই সর্দি কাশি জ্বর গলা ব্যথা এটা প্রত্যেক বছরই হয়। এর থেকে বাঁচার একমাত্র উপায়, যতটা পারা যায় ঠান্ডাটা কম লাগাতে হবে এবং যদি এই উপসর্গ চলে আসে অ্যান্টিবায়োটিক খাওয়া যাবে না, দুম করে দোকান থেকে কিনে অ্যান্টিবায়োটিক খাওয়া চলবে না। শুধুমাত্র সিমটোম্যাটিক ট্রিটমেন্ট, যেমন ঠান্ডা লাগলে একটা হয়তো অ্যান্টি অ্যালার্জি খেলেন, জ্বর আসলে জ্বরের ওষুধ খেলেন বা একটা অ্যান্টাসিড খেলেন, সঙ্গে একটা ভিটামিন বা ভালো খাবার দাবার খেলে এটার উপশম পাওয়া যায়। তাছাড়া এখন বর্ষাকালে আরও দুটো রোগ সবথেকে বেশি ছড়ায়, ডেঙ্গু আর ম্যালেরিয়া। সবাই জানেন যে ডেঙ্গু ম্যালেরিয়া মশার মাধ্যমে ছড়ায়, তাই এই দুটো রোগ থেকে বাঁচার জন্য বাড়ির আশেপাশে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং যদি জ্বর চলে আসে বা কেউ পরিযায়ী শ্রমিক বাইরে থেকে এসে জ্বর নিয়ে, তাকে অতি সত্বর আমাদের হসপিটালে বা সাব সেন্টারে এসে রক্ত পরীক্ষা করাতে হবে। ডেঙ্গু এবং ম্যালেরিয়ার রক্ত পরীক্ষা আমরা এখন সাব সেন্টার লেভেলে করাচ্ছি, ওখানে এসে আপনারা এই পরীক্ষাটা করুন এবং সঙ্গে সঙ্গে আপনারা রোগটা নির্ণয় করুন, যাতে আমরা উপযুক্ত ট্রিটমেন্টটা তাকে দিতে পারি।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.